Rathyatra উপলক্ষে রাজ্য সরকারের উদ্যোগে শুক্রবার থেকে শুরু হয়েছে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ কর্মসূচি। 27 তারিখ পর্যন্ত চলবে এই রাজ্য জুড়ে মহোদ্যোগ। কর্মসূচির অঙ্গ হিসেবে দিন বংশীহারি ব্লকে মহাবাড়ি ও গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতে প্রায় 2000 মানুষের হাতে জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেওয়া হয়। প্রসঙ্গত, রেশন ডিলারদের মাধ্যমে প্রতিটি পরিবারে এই প্রসাদ পৌঁছে দেওয়া হয়। বংশীহারি ব্লক প্রশাসনের তত্ত্বাবধানে সকাল থেকে বিভিন্ন এলাকায় শুরু হয় এই বিতরণ পর্ব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিডিও সুব্রত বল, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ, ব্লকের মৎস্য আধিকারিক বিশ্বজিৎ মিশ্র এবং মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতে অন্যান্য আধিকারিকরা। প্রসাদ পেয়ে আনন্দে আপ্লুত সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দা কৃষ্ণপদ বর্মন বলেন, দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ ঘরে বসে পাওয়া এক অভূতপূর্ব অনুভূতি। এরকম ভাবনা রাজ্য সরকার নিয়েছে বলে আমরা কৃতজ্ঞ। প্রসাদের মধ্যে ছিল মিষ্টি পেড়ার প্যাকেট, সঙ্গে ছিল জগন্নাথ দেবের ছবি। নাম সংকীর্তন ও শান্তিপূর্ণ পরিবেশে সারাদিন ব্যাপী কর্মসূচি সম্পন্ন হয়। এদিন বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল কি বলছেন শুনবো।
কি দেওয়া হলো আজকে?
আজ বংশীহারি ব্লকের মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে রেশন ডিলারদের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বেনিফিশিয়ারিদের সাধারণ পাবলিকের মধ্যে জগন্নাথ ধামের মহাপ্রসাদ ডিস্ট্রিবিউশন এবং সুভেনিয়ার ডিস্ট্রিবিউশন করা হলো। এখানে উপস্থিত রয়েছে বংশীহারি পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সাহেব এবং কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন এবং এই পঞ্চায়েতের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রয়েছেন এবং অন্য অন্য সমাজসেবী এবং মেম্বাররাও রয়েছেন এখানে।
সন্দিত।
এটা সাধারণ পাবলিকের মধ্যে এটা দিতে পেরে মানে আমরা যারা দিয়েছি তারা খুবই আনন্দিত এবং পাবলিকও যারা জগন্নাথ ধামের প্রসাদ তারা নিজের এলাকায় বসে পেল, তারা এটা পেয়ে খুবই আনন্দিত হয়েছে এবং যাতে ভবিষ্যতে এরকমই পায় সেরকমও তারা আশা করছে।
তবে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণের এই উদ্যোগ ধর্মীয় আবেগের পাশাপাশি মানুষের মধ্যে রাজ্য সরকারের সামাজিক সংহতি বার্তা পৌঁছে দিচ্ছে। দক্ষিণ দিনাজপুরে বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata.
তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।